আর কত বাতাটে যাবো দেখো।
চলো আর অল্প একটুই তো, আটটে আটটে যায়, গাড়িগুলো তো পালাম না।
না দেখো আইতে যাবো না, ওই সামনে বাজে পোলাপান রয়েছে।
কিরা কি গাছে দেখবা না।
এই চলো।
বন্ধু মাল কিরে পুরো গার ফাটা।
বন্ধু তুই কি বললি, ওই দেখ আসছিস, আজকে তোকে মারবে নে।
আসো খামোকে
এই তোকে বাড়ি কোনে রে?
কে বাড়ি শুনে কেরবেন?
করছি আমরা যে এই পিছিয়ে যাচ্ছি, তা তোরা এই যে ফাও কথা করছিস কিসের জন্য?
হুম, কিসের ভাব কথা কইছি আমি?
এই যে আমরা দুইজন যাচ্ছি, তাই যে মাল কলিকা, মাল মানে কি? তোর ঘরে যে মা বোন আছে ভালো কথা, তা আমরা এই যে রাস্তায় যাচ্ছি, তা কথাটুক করলি কি?
হুম, কি কথা কইছি ভাই?
এই যে মাল মানে কি?
মাল মানে কি?
তাই আমি তোর সাথে রয়েছি, তাহলে নিশ্চয়ই আমি ওর ভাতার।
হুম হুম
তা তুই যে কথাটুক কলি, তা তুই যে কথাটুক কলি, তা তোর তো আগে তো কান ছড়া মানুষেরা ঘুরে যাওয়ার দরকার।
হুম আপনি মারবেন আর আমরা দুজন বসে থাকবো, আমরা দুইজন আর আপনি একা।
তোরা দুইজন এক থাপা মারলি দুইজনই পড়ে থাকবি তিন দিন বেহুশ হয়ে। আবার বড় বড় কথা করছিস সেই জন্য।
ওরা মনে হয় ভাই, ওরা মনে হয় ভাই।
আমার তোদের মতো এরকম ছেলে পেলে জন্য রাস্তাঘাটে আজকাল আজকাল মায়ের মানুষ জাতি পারে না, শুধু তোদের মতো বকাটে সেটা সাপিস তাদের জন্য।
কে ভাই আপনি বকাটে করছেন কে আমাকে?
তা বকাটে ছাড়া কি করবো?
কে আমাদের মুখ আছে ভাই, আমরা কইছি।
তা তোরা তাহলে তোদের মুখ আছে, তোরা মুখ দেখেছি, আমার হাত আছে, তাহলে আমি হাত দেখাটা ফেসি
আপনি মারবেন মানে ভাই আপনি কি আপনি মারবেন?
তোরা কৈফিয়ত দিতে হবে। আমি কিটা
আবার কথা কান আপনি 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 একা আর আমরা দুইজন, আপনি মাইরে কোনতে যাবেন? আর ফোন দিলে আর ছেলে পেলে চলে আসবেন।
এই রাস্তাতে যাবো, যা ডাক দে।
কি ডাক দে মানে? এ কি আপনাকে আমি মিন করে কইছি না এই কথা?
না উনি আমারে মিন করে বলিছে।
তা কি মিন করে বলেছিস তো?
আপনি ভিডিও মানুষ, আপনি এত কথা বলেন কেন?
এ তুমি চুপ করো। করছি আজকে তোকে বুঝাই দিয়ে গেলাম, নেক্সট টাইম যেন এরকম করবি না।
হুম, নেক্সট টাইম মানে ভাই কি?
নেক্সট টাইম তোরা যে রাস্তাতে গেলি কোচ, কত আমার বোন হতে পারে, আমার শাশি হতে পারে, আমার হচ্ছে এখানে আপন জন হতে পারে, তো তোরা জন্য আজকের থেকে পর আজকের পর নেক্সট টাইম যেন এইসব কথা যেন আউল ফল কথা যেন করবি না।
হুম, এত জ্ঞান দিচ্ছেন কা ভাই? আপনি জ্ঞান না দেন তো শোনেন
আমার ধাক্কা মারলে কিছু জানি তোরা?
ভাই, আপনি মারলেন কা?
মারলেন কেন ভাই?
ধাক্কা মারলে কিছু জানি?
আপনি মারলেন কা ভাই?
এই মারলাম কি মানে? মারলাম মানে
ভাই
তোরা দেখে নি মানে, তোরা দেখে নি মানে।
আবার শালা দেখে নিবি দেখে নিবি মানে ছেলেবেলা।